জাম শুধু ফল হিসেবেই নয়, জামের পাতা ও বীজ আমাদের বিভিন্ন রকম সমস্যার হাত থেকে মুক্তি দিতে পারে। জামে ভিটামিন ও আয়রন আছে। যারা শরীর হিমোগ্লোবিন এবং হাড়ের সমস্যায় ভুগছেন, জাম খেলে তারা উপকার পাবেন। প্রোটিন, ডায়েটরি ফাইবার, পটাশিয়াম থাকায় গ্যাস, বদহজম এবং ওজন বৃদ্ধির মতো সমস্যা থেকে রক্ষা করে। রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে ডায়াবেটিস রোগীরা নিয়মিত জাম খেতে পারেন। সকালে খালি পেটে জামের বীজ গুঁড়ো করে খেলে ন্যাচারাল ইনসুলিন হিসেবে কাজ করে। ব্যাকটেরিয়া ইনফেকশন, অ্যালার্জি এবং ক্যান্সারের মতো সমস্যায় জাম কার্যকরী। সর্দি ও কাশি কমাতেও জামের জুড়ি মেলা ভার। আলসার, কোষ্ঠকাঠিন্য এবং পেটের যে কোনো সমস্যায় জাম ভীষণ উপকারী। মুখের দুর্গন্ধের ক্ষেত্রে জাম খেয়ে তারপর মুখ ধুয়ে নিন। দুর্গন্ধ যেমন দূর হয়ে যাবে, দাঁত পরিষ্কারও থাকবে। ত্বকের উজ্জ্বলতা হারাতে দেখলে জাম খান এবং জামের বীজ গুঁড়ো করে মাখুন, উপকার পাবেন।